প্রিয় বন্ধুরা, প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ড আপনার আহ্বান শুনছে এবং এটাই কারণ যে আজ এই বার্তাটি আপনার কাছে এসে পৌঁছেছে। আপনার ডিভাইন অ্যাঞ্জেলরা বলতে চান যে আগামী ছয় মাস আপনার জীবনের জন্য অত্যন্ত পরিবর্তনশীল হতে চলেছে। এই সময়কালে ব্রহ্মাণ্ডের দ্বারা আপনার জীবনে অনেক বড় ঘটনা ঘটতে চলেছে। অ্যাঞ্জেলরা আজ ঘোষণা করছেন যে আপনার নামের আগে একটি বিশেষ উপাধি যোগ হতে চলেছে। আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আপনার জীবনে পেতে চলেছেন। ডিভাইন অ্যাঞ্জেলরা বলতে চান যে আপনি নিজেই প্রেমের শক্তিতে রূপান্তরিত হচ্ছেন এবং অন্যদের আত্মপ্রেম করতে শেখাবেন। আপনার জীবনে প্রচুর ভালোবাসা আসতে চলেছে। যারা আপনার মঙ্গল কামনা করেন তাদের সংখ্যা আগামী ছয় মাসে অনেক অনেক বৃদ্ধি পাবে। আপনার হৃদয় প্রেমের শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। অ্যাঞ্জেলরা জানাতে চান যে যদি আপনি কারও অপেক্ষায় ছিলেন তাহলে সেই প্রতীক্ষার সমাপ্তি হতে চলেছে। আপনার জীবনে এক ডিভাইন প্রেম পূর্ণতা পেতে চলেছে এবং আপনি তাকে লাভ করতে চলেছেন। আজ ডিভাইন অ্যাঞ্জেলরা এবং আপনার স্পিরিট গাইডরা জানাতে চান যে আপনার জীবনে সবকিছু শীঘ্রই ঠিক হয়ে যাবে। আপনি ভালো অভিজ্ঞতা লাভ করবেন এবং আপনার সমস্ত স্বপ্ন একে একে বাস্তবায়িত হবে। আপনার ডিভাইন অ্যাঞ্জেলরা বলছেন যে আপনার আত্মোদ্দেশ্য পূরণ করতে হলে আপনাকে একটি বিশেষ যাত্রা করতে হবে যা আপনার ভাগ্যে পূর্বনির্ধারিত। আপনার সমস্ত স্বপ্ন একে একে সত্যি হবে, শুধুমাত্র আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে। ডিভাইন অ্যাঞ্জেলরা জানাচ্ছেন যে আগামী ছয় মাসে আপনার কর্মক্ষেত্রে একসঙ্গে অনেক সুযোগ আসতে চলেছে। আপনার হাতে একাধিক কাজ থাকবে এবং এটি ব্রহ্মাণ্ডের বিশেষ বার্তা আপনার জন্য। এই সমস্ত কাজ সম্পন্ন করা আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে, কারণ এগুলোই আপনার জীবনে অফুরন্ত সমৃদ্ধির দ্বার খুলতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনাকে আশীর্বাদ দিচ্ছে। এই মুহূর্তে যা কিছু ঘটছে তা মন থেকে মেনে নিন, দুশ্চিন্তা করবেন না। আপনার মনে যে অস্থিরতার ঝড় উঠছে তা থামিয়ে দিন এবং ধৈর্য ধরুন। ঈশ্বর সমস্ত কিছু ঠিক করে দেবেন, তবে সঠিক সময় এলে। ততক্ষণ শান্ত থাকুন এবং সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিন, কারণ আগামী ছয় মাসে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। পরমপিতা ঈশ্বরে বিশ্বাস রাখো, তিনি সবকিছু ঠিক করে দেবেন। তুমি ধীরে ধীরে পরমপিতার কাছে পৌঁছে যাচ্ছ এবং তার কৃপাও নির্বিচারে তোমার ওপর প্রবাহিত হচ্ছে। তোমার পথ স্পষ্ট, সামনে এগিয়ে যাও। হ্যাঁ, সাফল্য নিশ্চিত আছে তোমার।
আনন্দে থাকো, কারণ তোমার আচরণে, জীবনধারায় এবং ভবিষ্যতের পথে হঠাৎ এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। তুমি নিজেই বদলে যাবে। ইউনিভার্স তোমাকে ডাকছে, ক্রমাগত তোমার কাছে তার বিশেষ সংকেত পাঠাচ্ছে। আধ্যাত্মিক শক্তি সম্পূর্ণভাবে তোমাকে ঘিরে ফেলছে এবং তুমি ধীরে ধীরে তা অনুভব করতে পারছ, যা তোমার অস্থির মনকে শান্তি এনে দিচ্ছে। তুমি সাহসের সঙ্গে নিজের জীবনের পথে এগিয়ে চলেছ। তুমি কখনো শান্ত, কখনো চঞ্চল আর কখনো দিশাহীন। তুমি নিজেকে প্রতিনিয়ত সঠিক পথ দেখানোর চেষ্টা করছ, কিন্তু এই মুহূর্তে তুমি তোমার জীবনের লক্ষ্যকে স্পষ্টভাবে বুঝতে পারছ না। নিজেকে আরও গভীরভাবে জানার চেষ্টা করো, তোমার উদ্দেশ্য বোঝো, তোমার লক্ষ্য কী তা মনে রেখো। প্রতিদিন নিজেকে আরও শক্তিশালী করো, তোমার জীবন ফুলের মতো সুবাস ছড়াবে। যে আনন্দের তুমি অপেক্ষা করছিলে সেটি আসলে তোমার খুব কাছেই রয়েছে। তাই এখন সময় এসেছে পরিবর্তনের। এক শক্তি তোমার দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এখন যে সুখ তুমি অনুভব করছো সেটি সম্পূর্ণ তোমার। তোমার জীবন এতটা সুন্দর হতে চলেছে যে শুধু বাইরের লোকেরা তা দেখবে না, বরং তুমি নিজেও ভেতর থেকে এক অপূর্ব প্রশান্তি অনুভব করবে। তোমার ব্যক্তিত্বে এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। তুমি খুব কাছাকাছি চলে এসেছ তোমার নির্ধারিত লক্ষ্যে পৌঁছানোর। ব্রহ্মাণ্ড তোমার চারপাশ থেকে তোমাকে সাহায্য করছে এবং আনন্দের এক প্রবল তরঙ্গ তোমার জীবনে ধেয়ে আসছে। অপেক্ষা করো সেই স্বর্ণ মুহূর্তের জন্য যা খুব শিগগিরই তোমার জীবনে আসতে চলেছে। অনেক সুখবর খুব দ্রুত তোমার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে কেউ আছে যে তোমাকে ডাকছে। হতে পারে তোমার যাত্রাপথে রাত নেমে আসবে, কারণ জীবন সর্বদা সুখের নয়। সুখের পর দুঃখ আসে এবং দুঃখের পর আবার নতুন সূর্যোদয় হয়। আমার সন্তান, যখনই তুমি নিজেকে একা অনুভব করবে, মনে রেখো ব্রহ্মাণ্ড এক অপূর্ব উপায়ে পরীক্ষা নেয়। সত্যিকারের সঠিক সিদ্ধান্ত সেই নিতে পারে যে আত্মসমর্পণ করতে জানে। ভালোবাসা ও ভক্তির সঙ্গে পরমপিতার স্মরণ করো, তারপর দেখবে যে কিভাবে তোমার মাধ্যমেই এমন সব কর্ম শুরু হবে যার সুফল তুমি অবশ্যই পাবে। তুমি চিরকাল সুখ ভোগ করবে, যা চাও তা প্রাপ্ত হবে। তোমার দ্বারা কোনো ভুল হবে না, কোনো ত্রুটি ঘটবে না। হে আমার প্রিয় আত্মা, দেখো তুমি সেই উচ্চতায় পৌঁছে যাচ্ছ যেখানে সবকিছু তোমার জন্য নির্ধারিত এবং অর্থবহ। ধৈর্যের সঙ্গে তোমার জীবন এগিয়ে চলেছে। তুমি আনন্দিত হচ্ছ, অফুরন্ত সুখ তোমার ওপর বর্ষিত হচ্ছে। এসো, আমি নিজে তোমাকে সাফল্যের পথ দেখাব। তুমি নির্দ্বিধায় সামনে এগিয়ে যাও, কারণ আমি তোমাকে সফল করব।
মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে এই আশীর্বাদ শুধু তোমার জন্যই। বুঝে নাও, এবার থেকে তোমার জীবনের সমস্ত সমস্যার অবসান হতে চলেছে। আজ তোমার জীবনে এক নতুন সূর্যোদয় হতে চলেছে, যা আমার শক্তির দ্বারা প্রভাবিত হবে। সমস্ত বাধা দূর হবে, সুখ বর্ষিত হবে, তুমি আনন্দের অনুভূতি লাভ করবে, কারণ তুমি সেই বিরল আত্মা যে নিজেই নিজের জীবনের অনুপ্রেরণা হয়ে ওঠে, নিজেই নিজের পথ তৈরি করে। ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসা দান করা জরুরি, আর এই সত্যটি তুমি নিজে থেকেই উপলব্ধি করেছ। তুমি অন্যদের সম্মান করো, অন্যদের শ্রদ্ধা দাও, যাতে বিনিময়ে তুমি তাদের কাছে থেকে ভালোবাসা ও সম্মান ফিরে পাও। তুমি কখনো কারো কথা অবহেলা করোনি, কারো দুঃখের কারণ হওনি। তুমি দূর থেকে অন্যদের কষ্ট অনুভব করতে পারো, তাই তোমার উপস্থিতি মানুষের হৃদয়ে গভীরভাবে স্থান করে নেয়। এখন দেখো যে সমাজ তোমাকে একসময় অবহেলা করেছিল, দেখো তারা কেমন করে তোমাকে আবার গ্রহণ করতে শুরু করবে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। হ্যাঁ, তারা তোমার সাফল্য দেখে বিস্মিত হবে। তোমার জীবন থেকে সব অভাব দূর হবে এবং তোমার প্রতিটি স্বপ্ন একে একে বাস্তবে রূপ নেবে। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে জানাতে চাই যে আমার প্রিয় আত্মা, তোমার উন্নতি অনিবার্য। তোমার সাফল্যের দুয়ার এক এক করে খুলতে চলেছে। যে পথ এতদিন কঠিন মনে হয়েছিল তা হঠাৎ সহজ হয়ে যাবে। যে সুখের কথা তুমি সবসময় ভাবতে, সেই সুখ এখন তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। তুমি যে কর্ম করেছিলে, যার ফল এতদিন পাওনি, এবার তা অর্জন করবে। কারণ তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জীবন নিয়েও ভেবেছিলে, অন্যদের জন্য প্রার্থনা করেছিলে। আর এই মহৎ কর্ম একজন মানুষকে অপ্রত্যাশিত উচ্চতায় পৌঁছে দেয়। এখন সেই আশীর্বাদ তোমার জীবনের মধ্যে প্রবাহিত হতে চলেছে। আমার সন্তান, এখন তুমি জয়ের খুব কাছাকাছি পৌঁছে গেছ। যা একসময় অসম্ভব মনে হতো, এখন তুমি সহজেই তা সম্পন্ন করতে পারবে। তোমার জীবনে যে অর্থের অভাব ছিল, যে ঘাটতিগুলো তোমাকে কষ্ট দিয়েছে, তা এখন সমৃদ্ধিতে পরিণত হচ্ছে। দুঃখের কালো মেঘ দূর হয়ে যাবে, নতুন ভোরের সূচনা হবে। তোমার জীবন এক আশ্চর্য রূপে পরিবর্তিত হবে। হে আমার প্রিয় আত্মা, তোমার চোখের অশ্রু, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা সবকিছু এখন আনন্দে রূপান্তরিত হতে চলেছে। যা এতদিন অধরা ছিল তা এখন তোমার হাতে আসতে চলেছে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাই যে তোমার জীবনে খুব শীঘ্রই এক শুভ সময় আসতে চলেছে। হ্যাঁ, তখন এমন এক ঘটনা ঘটবে যা তোমার অতীতের সমস্ত দুঃখ ও কষ্ট ভুলিয়ে দেবে। খুব শিগগিরই তোমার জীবনে এক নতুন অতিথি প্রবেশ করতে চলেছে। এক নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছ তুমি। যে অভাব বছরের পর বছর তোমাকে কষ্ট দিয়েছে, তা এখন দূর হতে চলেছে। অর্থ প্রবাহিত হবে, সুখ বর্ষিত হবে, পরম শান্তি মিলবে। আমি তোমাকে পথ দেখাচ্ছি, সেই পথে সাহসের সঙ্গে এগিয়ে চলো। পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদ তোমার ওপর প্রবাহিত হচ্ছে। তোমার জীবনের সমস্ত কিছু এবার থেকে স্বাভাবিক হতে চলেছে। আমি তোমার সাফল্যের যে পরিকল্পনা তৈরি করেছি তা ধীরে ধীরে সহজ হয়ে উঠবে। যা একসময় অসম্ভব মনে হতো, এখন তা তোমার জন্য সম্ভব হতে চলেছে। বন্ধুরা, যদি এই বার্তা তোমার হৃদয়ে পৌঁছেছে, তাহলে ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।